আমায় ক্ষমা করে দাও গো, আমার ভুল হয়ে গেছে, আমার এরকম শাস্তি দিও না গো তুমি। ও গো ক্ষমা করে দাও গো, আমার ভুল হয়ে গেছে গো, আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি গো।
একটা কথা সাচ্চা, আর মুই পাক্কা হারামির বাচ্চা। তুই আমার বউ হয়ে তুই আমার ভাইপোর সঙ্গে ইজ্জত নিয়ে খেলা করবি, আর আমার গ্রামের লোক আমার মুখে থুতু দিবে?
বলেন কি?
শালি আমার, তোর রোড নেওয়ার খুব শখ না? এখন তুই মাকলা বাসের রোড নে। শালি, আমার ইজ্জত নিয়ে খেলা করা। আমার মরে 7টা দিন হয়নি আর তুই আমার ভাইপোর সঙ্গে লটর পটর লাগাইছিলিস, রোড মারছিলিস। তোকে আমি এবার বাঁশের রোড মারবো, মাকলা বাঁশ দিয়ে, একদম তেল দিয়ে, বুঝতে পারলি শালি?
কি বলিস কি রে, MLA বিকাশ দত্ত বেঁচে আছে? হ্যাঁ ভাই ফুটো, MLA বিকাশ দত্ত বেঁচে আছে রে, কিন্তু এই সব গুদমারানি মাংমারানির ভাইটা বেঁচে গেল কিভাবে? আমি তো এটাই শুনে অবাক, আমি নিজের চোখে দেখে আমি বিশ্বাস করতে পারিনি।
বলেন কি?
আমি যখন দেখলাম আমিও হুতাশ হয়ে গেছি। ও বাবা রে, সর্বনাশ, আমাদেরকে কাউকে এখন ছাড়বে না রে পল্টু ভাই।
বাবা গো,
ভাই রে, এখন কি হবে আমাদের রে, আমরা এখন কি করব রে পল্টু ভাই? এই শালা মাংমারানির বেটা তো আমাদেরকে ছাড়বে না রে, ডাইরেক্ট এখন আমাদের ফ্যামিলিতে আঘাত করবে। কিন্তু এই ব্যাপারটা এখনো কালু জানে না, বুঝতে পারলি? কালু প্রসাদ জানে না। কি করবো এখন?
কি জানে না রে পল্টু?
শ্বশুর আব্বা, MLA বিকাশ দত্ত বেঁচে আছে, আমি নিজের চোখে দেখেছি, আমি নিজের চোখে দেখে আমি হুতাশ হয়ে গেছি। কিভাবে ও বেঁচে আছে আমি তো এটাই দেখে চমকে গেছি। সর্বনাশ, এ তো খুব ভয়ঙ্কর একটা খবর। এখন এখন এই শালা MLA বিকাশ দত্ত আবার ফিরে এসেছে, আবার রক্তপাত ঘটাবে। এই MLA বিকাশ দত্ত খুব একটা খারাপ মানুষ, একে ভরসা নেওয়া নাই, এ ডাইরেক্ট ফ্যামিলিতে এখন আঘাত করবে।
দেখো গিন্নি, এই লোকটা সুবিধার না, এ কিভাবে বেঁচলো? আমার তো এটা দেখে শুনে একদম মাথা আমার নষ্ট, মনে ভীষণ কষ্ট। এখন এখন আমাদের ফ্যামিলিকে কে বাঁচাবে?
পল্টু ভাই তাড়াতাড়ি খবরটা কালু প্রসাদকে পাঠা, আর ওদিকে কালুকে বলে দে MLA বিকাশ দত্ত বেঁচে আছে, যখন তখন আমাদের উপর এখন অ্যাটাক করতে পারে। কালু ভাই, পল্টু ভাই, আমাদের যে এখন কি হবে পল্টু ভাই? ধুর পাগল, ও বেঁচে আছে তো কি হয়েছে, আমরা বেঁচে নাই, আমরাও দেখে নেবো, অত সোজা না আমাদেরকে মারবে। তাহলে পল্টু ভাই কি কিছু একটা করো, কিছু একটা আইডিয়া দাও, আমার খালি পেটে কিছু বুদ্ধি আসছে না। তোকে এখন বাজার যেতে হবে না, বুঝতে পারলি? বাজারটা আমার শ্বশুর আব্বা করে আনবে, তুই এখন আমার সঙ্গে চল। কোথায় যাবো এখন আমি? কালু প্রসাদ দার গুডাউনে চল, বুঝতে পারলি? কালুকে জানাতে হবে, ল্যাংটাকে জানাতে হবে যে MLA বিকাশ দত্ত ফিরে এসেছে। উঠ, বসে আছিস কেন এখনো? দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি কিছু একটা আমাদেরকে করতে হবে, না হলে আমাদের ফ্যামিলিতে এখন আঘাত করবে।
বাবা গো,
বাবা তুমি বাজারটা করে নিয়ে আসো, আমি এখন পল্টুর সঙ্গে যাই কালু প্রসাদ দার ওখানে, না হলে কিছু একটা দুর্ঘটনা ঘটে যাবে, আমার ভয় লাগছে বাবা, আমি যাই এখন বাবা। ঝুমা তুই ফাটাকে কোথাও বাড়তে দিবি না বাড়ি থেকে, বুঝতে পারলি? বাড়িতে থাকবি, কোথাও যাবে না। ঠিক আছে আব্বা, আমি কোথাও যাবো না, তুমি যাবো তো না বাড়িতে ফিরবে, আমি বাড়িতে থাকবো। চল পল্টু তাড়াতাড়ি। মা, কয়েকটা দিন MLA বিকাশ দত্ত মরেছিল, শান্তিতে ছিল, কত জীবন যাপন শান্তিভাবে করছিলাম, এখন আবার MLA বিকাশ দত্ত ফিরে এসেছে, আবার আমাদের অশান্তি উঠাবে এখন। তুই চিন্তা করিস না রে মা, কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে, ভগবান উপরে আছে, চিন্তা করিস না।
বলেন কি?
মরা মানুষ কিভাবে ফিরে আসছে, আমি তো এটাই শুনে অবাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবারে জান চলে গেল রে। কি হলো রে কেলটু? পল্টু ভাই, ওই শালা গুদমারানি MLA আমাকে বললো ওর হাত বলে অনেক লম্বা, তোমাদের বলে গোলা কেটে দিবে। আর যাওয়ার আগে আগে আমাকে বলে গেল যে তুই রতনের ছেলে না, ওদের সঙ্গে মিশিস না, তাহলে মরে যাবি। আমি তোমাকে কোথায় না কোথায় খুঁজলাম পল্টুদা, তুমি লাস্টে ফুটোদার বাড়িতে আছো। ঠিক আছে, ওই গুদমারানি শালা MLA কে মেরেছি না একবার, এবারে মারবো। শালার কত বড় দম, আমাদেরকে মারবে। চল চল, তোকে বাড়িতে নামাই দিয়ে আমরা চলে যাবো দিক দিয়ে। চলো।
কি ব্যাপার দাদা, হঠাৎ করে গুডাউনে চলে এলে যে? উপরে দেখতে পাচ্ছিস না রোডগুলো খারাপ হয়ে আছে? এখানে পাকান বেগমকে আমি ঝুলাই মারবো।
বলেন কি?
শালি আমার মোরা একটা হপ্তাহ হলো না, আর শালি আমার চাচাতো ভাইয়ের সঙ্গে শালা যৌবন দিয়ে দিল রে। আমার তো শুনেই এটা অবাক রে। সাদা কুকুর, আমার কিন্তু মনে কিন্তু অনেক ব্যথা, আর মাথা আছে নষ্ট, আর এই বুকে আছে ভীষণ কষ্ট। বুঝেছি বড় ভাই, নিজের বউয়ের সঙ্গে যদি কেউ এরকম উল্টাপাল্টি কাজ শুনে তাহলে সবারই মন খারাপ হবে, এটা স্বাভাবিক। কিন্তু আপনি চিন্তা করবেন না, কিছু একটা হয়ে যায় ব্যবস্থা। কি করে আমি শান্তিতে থাকবো রে সাদা কুকুর? নিজের চোখে আমি দেখেছি আমার চাচাতো ভাইপোর সঙ্গে ওই পাকান বয় মাগি শালি শুয়ে আছে রে, লটর পটর করতেছে রে। এই শালি গুদমারানিকে আমি এমন শাস্তি দেবো রে যেন জীবনে আর কোনো কাজ না করতে পারে। কি করা যায় বল, কিছু একটা আইডিয়া দে, মাথা এখন নষ্ট আছে রে, এ মনে আমার ভীষণ কষ্ট রে। দাদা তাহলে কি ফুটোর মতো শাস্তিটা দিব নাকি বৌদিকে? একদম পোঙ্গায় বাঁশ ভরাই খাড়া করে রেখে দেবো।
বাবা গো,
ঠিক আছে, ওই শাস্তিটা দিতে হবে। পাকান বেগম কোথায় এখন?
ওই তো দাদা মনে হয় বাড়িতে আছে, শুয়ে কান্নাকাটি করতেছে যে মরা মানুষ কি করে ফিরে এলো ওটাই নিয়ে করছে। আর বলছে আমার ধনও গেল আর আমার জৈবনও গেল আর আমার মান সম্মানটাও গেল, এই ভাবনা চিন্তা করে কান্না করতেছে।
বলেন কি?
শালি আমার ভয়ে কান্না করছে, নাটক নাটক কর, বুঝতে পারলি? ও যদি আমি যদি মরে যেতাম তাহলে ও কান্না করতো, আমি মরে যাওয়ার পর শালি আমার একটু কান্না করেনি, ওখানে ওর জৈবন নিয়ে ও পড়েছিল। এই গুদমারানির বেটা নেড়া বাবা কোথায় রে? শালা মাংমারানিটা কোথায় হারিয়ে গেল আবার? কোথায় আবার যাবে দাদা, হয়ে আছে মনে হয় গ্রামে আশেপাশে কোথাও। ওই শালা বৈদ্য নাতিটাকে ধরে আন, শালা শুয়োরের বাচ্চা, চাচা বলে কোথা রে, মান সম্মান কিছু রাখলো না রে। গ্রামের লোকজন কি বলবে এখন এই ব্যাপারটা যদি জানতে পারে?
দাদা জানতে পারে মানে সবাই জেনে গেছে।
কি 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 বলিস রে?
হ্যাঁ দাদা, গ্রামের লোক শুনে হাসাহাসি করতেছে যে MLA বিকাশ দত্তর বউ তার চাচাতো ভাইপোর সঙ্গে লপালপ লপালপ করতেছে।
উরে সর্বনাশ, মান সম্মান প্লাস্টিক রে।
দাদা প্লাস্টিক মানে ডবল প্লাস্টিক।
বলেন কি?
ছি ছি, এটা আমি কোনোদিন ভাবতেও পারিনি রে, কোনোদিন কল্পনাও করতে পারিনি রে। এই মাগি আর জৈবনের জন্য যে এত নিচু নেমে যাবে, একদম ভাইপোর সঙ্গে শুয়ে পড়বে। ছি, আমার মান সম্মান প্লাস্টিক করলো করলো, নিজের জৈবনটা হারালো, আবার কান্না করতে। শালিকে ধরে আন যা, বাড়িতে গিয়ে এখন ধরে আন, শালিকে পোঙ্গায় বাঁশ করে খাড়া করে লাগাবো আমি এখানে। কিন্তু দাদা নেড়া বাবা, ওই মাংমারানির ভাইটাকে যেখানে থাকিস যা ধরে আন, যা তুইও ধরে আন। হামসাফার, তুই হচ্ছে তোর তোর ভাবিকে নিয়ে আয় গুডাউনে, বুঝতে পারলি?
জি বড় ভাই।
সাদা কুকুর, তুই ওদিকে ওই নেড়া বাবা না বাল বাবা ওই জাগুয়াটাকে ধরে আন। জো হুকুম বড় ভাই।
ঠিক আছে সাদা কুকুর, তুই তাহলে যা ওদিকে খোঁজাখুঁজি কর নেড়া বাবা কোথায় আছে, আর আমি বৌদিকে একটু চালাকি করে নিয়ে আসি, বলবো যে দাদা ডাকছে তোমাকে পুরানো গুডাউনে।
ঠিক আছে যা তুই তাহলে, আমি যাচ্ছি। সাদা কুকুর শোন শোন। জি বড় ভাই বলেন। বললাম কি, নেড়া বাবা এখন থাক, বুঝতে পারলি? নেড়া বাবাকে শাস্তি দিয়ে লাভ হবে না, ওকে গুলি করে আমি মারা দেবো। ওই শালা আমার বউয়ের ইজ্জত নিয়ে খেলা করছে, বুঝতে পারলি? ও কোথায় থাকতে থাক, ওটা না, আগে নিজের ঘরের বউকে আগে শাস্তি দিতে হবে, না হলে উপায় নাই। নিজের ঘরের বউ যদি ঠিক না থাকে তাহলে যে কেউ আসে আমার বউয়ের সঙ্গে লোকালোক করে চলে যাবে, বুঝতে পেরেছিস? তাহলে তুই হামসাফারের সঙ্গে যা, তোর বৌদিকে আগে নিয়ে আয়। ওকে বড় ভাই, জো হুকুম।
চলে আরে সাদা কুকুর।
বাঘের পুটকি, ওই বাঘের পুটকি, ওই শালা গুদমারানি, এখনো কোথায় শুয়ে আছিস রে? এদিকে আয়।
ও উরি বাবা, ঘুমটা দিয়ে পাচ্ছিল রে বাড়া, একদম শান্তি হয়ে গেল ঘুমায়।
বোকা চোদা, আমি মরতেছি আমার জ্বালায়, আর শালা এখানে ঘুমাতে আসছে।
জি বড় ভাই বলেন, কি করতে হবে আমাকে?
এমন মার মারবো রে শালা, একদম গেওড়া শালা থেকে বার করে দেবো। ঘুমাতে আসছিস এখানে? দেখতে পাচ্ছিস না আমি জ্বালায় পড়ে আছি, যন্ত্রণায় পড়ে আছি, আর তুই এখানে ঘুমাচ্ছিস নাক ডাক ডাক না?
ভুল হয়ে গেছে বড় ভাই, কি করতে হবে এখন একটা কথা বলুন।
একটা মাকলা বাঁশ, বুঝতে পারলি, আর দড়ি নিয়ে আয়, আর একটা লাঠি নিয়ে আসবি।
কেন দাদা? মাকলা বাঁশ আবার দড়ি আর একটা লাঠি নিয়ে আসতে বলছো?
আহা, তোকে সব প্রশ্ন তোকে উত্তর দিতে হবে নাকি? নিয়ে আয় তো, যা তো।
এমনি এমনি বললাম দাদা, একটু বললে ভালো হতো।
তোর ভাবিকে, বুঝতে পারলি, পাকান বেগমকে পোঙ্গায় বাঁশ ভরিয়ে ঝুলিয়ে রাখবো। ওই শালির রড মারার খুব শখ না, ওর রড আমি আজীবনের মধ্যে লাগাই দিব ওর পাকানে। কত রড মারা আমিও দেখবো।
বাবা বাবা, এত বড় খুব কঠিন শাস্তি দাদা, এরকম মার মারলে বাঁচবে কি ও? ও তো মরে যাবে।
<laughs> আমি তো ওটাই চাই, গুদ মারানি শালি চুদ মারানি, রড নেবার খুব শখ। চাচা তো ভাইপোর সঙ্গে ও রড মারামারি করবে, দেখাই দিব ওকে MLA কতটা খাতারনাক জিনিস।
ঠিক আছে বড় ভাই, আমি 1 মিনিটে যাচ্ছি, 2 মিনিটের মধ্যে ফিরে আসছি। এবার বুঝতে পারবে পাকান বেগম কত ধানের কত চাল।
পাকান বেগম, তোর খুব রড নেওয়ার শখ, তোর রড আমি ভালো করে লাগাবো এখন। আমারও নাম হলো MLA বিকাশ দত্ত, একটা কথা সাচ্চা, আর মুই পাক্কা হারামির বাচ্চা। লোকে এমনি এমনি বলে নাকি লাল্লা, আর আমি হলাম MLA শালা।
হামসাফার রে, এবার হবে সেই পাকান বৌদির বৌদির শাস্তি। শালিকে লাগাতে চাইছিলাম, আমাকে লাগাতে দিল না, আর নেড়া বাবাকে লাগাতে দিল। শালি গুদমারানি।
বোকা চোদা, তুই বেঁচে গেলি রে, যদি তোকে লাগাতে দিত তাহলে MLA তোকে বাসে লাগিয়ে তোর পুটকিতে খাড়া করে রাখতো তোকে। এই কথাটা তো আমি এখনো MLA দাকে বলিনি, যদি বলি তো তোকে শালা তোর নুনু কেটে হাতে ধরাই দিবে।
বলিস না ভাই, নাহলে অসুবিধা হয়ে যাবে।
ঠিক আছে বলবো না, তুই শালা একটা হারামি। আমি যখন দোষ করে দিলাম তখন শালা তুই MLA দিকে সাপোর্ট করছিস নাই আমার বন্ধু, তুই শালা আমাকে একটু হেল্প করবি নাকি? ওটাও করছিস না। তোর মতো আমি হারামি না, বুঝতে পারলি? আমি যেটা বলি সেটা রাখি। এখন চুপচাপ চল, বৌদিকে উঠা।
তো তো চল ভাই, বড় ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, ক্ষমা করে দিস। আমি আর সব কথা ধরবো তোর এখন থেকে।
দেখছি আবার আমার কথা ধরছিস কিনা ধরছিস না, যদি না ধরিস তাহলে MLA দাকে বলে দিব তোর জন্য নুনু কাটে হাতে ধরাই দে।
বলিস না রে ভাই, বলিস না, আমি তোর কথা সব ধরবো। চল এখন চল।
কি থেকে কি হয়ে গেল? মরা মানুষ আজও দুনিয়াতে ফিরে আসে? জৈবনটাও গেল, মান সম্মানটাও গেল। মানুষ কি আজও কি মরা মানুষ ফিরে আসে? আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্যি সত্যি ফিরে আসলো? হ্যাঁ, ফিরে আসে তোদের মতো নাংচুন্নি বৈতালিকে শাস্তি দেওয়ার জন্য।
বাবা গো!
কি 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 বলিস রে?
শালি, ওদিন তো খুব বড় বড় ডায়লগ মারতেছিলিস, অনেক ভাব দেখাচ্ছিলিস, একটু আমি লাগাতে চাইছিলাম বলে লাগানিতে আমি ভালো ছিলাম, বুঝতে পারলি, বেঁচে গেছি আমি, না হলে MLA তো আমার নুনু কেটে হাতে ধরাই দিত। এখন তোর চোর বেশি, এখন বুঝতে পারবি। চল চল আমাদের সঙ্গে চল তাড়াতাড়ি, MLA দা তোকে ডাকছে গুডাউনে।
কেন ডেকেছে আমাকে গুডাউনে? আমরা জানি না, দাদা বললো যে তোর বৌদিকে আসতে বল গুডাউনে তাড়াতাড়ি। কেন আবার MLA আমাকে ডাকলো গুডাউনে? আমাকে কি মেরে ফেলবে? ওকে দেখলে তো আমার ভয় লাগছে, যদি ওখানে গিয়ে আমাকে মেরে ফেলে।
কি হলো বৌদি, কি ভাবছো তো? চলো তাড়াতাড়ি।
কই কই, আমি কিছু ভাবছি না তো, চল চল।
দাদা আমি নিয়ে এসেছি বাসার দড়ি।
হামসাফার আর সাদা কুকুর বাড়িতে গেল, এখনো আসতেছে না, কি ব্যাপার রে?
এই তো দাদা, আমরা এসে গেছি।
পাকান বৌদি তোর কোথায়?
এই তো দাদা আমার পিছনে আছে।
আইলা রে লড়কি মস্ত মস্ত তু আইলা রে, পাকান বেগম তোকে লাগাবো আমি মাকলা বাসের পাইলা রে।
বাবা গো!
হামসাফার, সাদা কুকুর, ধর পাকান বেগমকে, পাকান বেগমকে খাড়া করে ওর পঙ্গায় বাস ভরাই দে।
দাদা সত্যি সত্যি কি তুমি পুঙ্গায় বাজ ভরাবে পাকান বেগমের?
তো বাল ছিঁড়ার জন্য ওখানে আমি নিয়ে আসছি ওকে? হ্যাঁ পোকা চোদা,
দাদা মেয়ে মানুষ বলে কথা, ছেড়ে দিন না।
ছেড়ে দিব, ওর জায়গায় তুই পঙ্গায় বাস ভরে খাড়া হয়ে থাক।
ভুল হয়ে গেছে দাদা, আমি আর কিছু বলবো না।
তোদের কি ইনভিটেশন দিতে হবে? পাকান বেগম ধর আর খাড়া কর বাসের মধ্যে।
আমায় ক্ষমা করে দেও গো, আমার ভুল হয়ে গেছে, আমার এরকম শাস্তি দিও না গো তুমি। ও গো ক্ষমা করে দাও গো, আমার ভুল হয়ে গেছে গো, আমি আমার নিজের ভুলটা বুঝতে পেরেছি গো।
একটা কথা সাচ্চা, আর মুই পাক্কা হারামির বাচ্চা। তুই আমার বউ হয়ে তুই আমার ভাইপোর সঙ্গে ইজ্জত নিয়ে খেলা করবি, আর আমার গ্রামের লোক আমার মুখে থুতু দিবে? শালি আমার, তোর রোড নেওয়ার খুব শখ না? এখন তুই মাকলা বাসের রোড নে। শালি, আমার ইজ্জত নিয়ে খেলা করা। আমার মরে 7টা দিন হয়নি আর তুই আমার ভাইপোর সঙ্গে লটর পটর লাগাইছিলিস, রোড মারছিলিস। তোকে আমি এবার বাসের রোড মারবো, মাকলা বাস দিয়ে, একদম তেল দিয়ে, বুঝতে পারলি শালি?
আমার জীবনটাও গেল, আমার ইজ্জতটাও গেল রে। কে জানে এমন হবে, মরা লোকে আবার ফিরে এসেলো রে।
কি পাকান বেগম, কেমন লাগছে? রোড নেওয়ার তোর খুব শখ না? লোকে বলে লালা, আর আমি হলাম MLA শালা। তোর পঙ্গায় বাঁশ ভরে টানা 30 দিন তোকে এইভাবে রাখবো, তোর কত রড মারার নেওয়ার শখ, তারপর বুঝতে পারবি যে একটা ছেলের মনের আঘাত দেওয়া কতটা কঠিন জিনিস। তো বন্ধুরা, আমাদের এরপরের পার্টটা কিন্তু লায়ন ফক্সে আসতেছে, মানে আমাদের 2 নম্বর চ্যানেলে। আমাদের এখন রোজ ভিডিও আসতে থাকবে, একটা চ্যানেল লায়ন ফক্সে আসবে, একটা চ্যানেল ফার্স্ট টাইম ফক্সে আসবে। তোমরা সবাই গিয়ে দেখে নিও।
বাবা গো!